পাকিস্তানের নায়িকা হানিয়া আমির মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কোন সিনেমায় আসছেন, এটা জানার জন্য আমাদের এক্সাইটমেন্ট তো প্রবল। রিসেন্টলি রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লগে মেগাস্টার SHAKIB KHAN এটা বলেছেন যে হানিয়া আমির তার ফিউচার নায়িকা, ফিউচার হিরোইন, একটি প্রজেক্ট নিয়ে তাদের মধ্যে কথোপকথন চলছে। সেখান থেকেই জল্পনা কল্পনা তুঙ্গে চলে যায় যে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে যে সিনেমাটার আসবার কথা, অর্থাৎ আজমান রুশোর পরিচালনায় একটি রোম্যান্টিক মিউজিক্যাল ঘরানার ছবি, সেই ছবিতেই আমরা হানিয়া আমিরকে দেখতে পাবো। আসলেই কি এটা সত্যি? The SHAKIB KHAN ইউনিভার্সের মতে বা তাদের করা পোস্টের মারফত আমরা যেটা জানতে পারছি যে আজমান রুশোর ডিরেকশনে এই ছবিটাতে হানিয়া আমির থাকছেন না। The SHAKIB KHAN ইউনিভার্সের কাছে আছে তো একটু অন্যরকম তথ্য, সেটা কোন তথ্য আমরা শেয়ার করি এই ভিডিওতে, চলো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা অনেকেই আমার সকালের প্রথম ভিডিওটা দেখে বলেছো যে দিদি তোমার কি শরীরটা একটু খারাপ, তুমি কি একটু অসুস্থ, তোমাকে একটু অসুস্থ লাগছে। হ্যাঁ, আমার শরীরটা একটু খারাপ, ওই যেমন শীতকালে হয় একটু হালকা জ্বর জ্বর ভাব, আর কিছু নয়, বাট আমি একদম ঠিক আছি। আহ এবার চলে আসি the SHAKIB KHAN universe আমাদেরকে কি জানাচ্ছে। আমাদেরকে জানাচ্ছে হচ্ছে হানিয়া আমির মোস্ট প্রবাবলি আজমান রুশোর ডিরেকশনের দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদের সিনেমাটাতে থাকছেন না নায়িকা হিসেবে, বরং ওই সিনেমাটাতে আমরা একেবারে একটি নতুন মুখ পাবো মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে। এবার সেই নতুন মুখ আগে কাজ করেছেন কিন্তু শাকিব ভাইয়ার বিপরীতে আসেননি, নাকি কমপ্লিটলি একটি নিউ ফেসকে লঞ্চ করা হবে নায়িকা হিসেবে, সেটা এখন একটা দেখবার ব্যাপার থাকবে। হানিয়া আমিরের সঙ্গে একটি ভিন্ন প্রজেক্ট নিয়ে কথাবার্তা চলছে, যেটা কিন্তু কুরবানি ঈদের সিনেমাটা নয়, সে বাদে অন্য কোনো সিনেমা। তাহলে কি এটাই একটা বড় রকমের আহ প্ল্যানিং হচ্ছে যে ঈদ ছাড়া মেগাস্টার SHAKIB KHAN এবং হানিয়া আমির জুটি আসবে? সোলজার এবছরে রিলিজ না পেলে Soldier definitely next year release পাবে, পাওয়া তো তাই উচিত। যদি সোলজার নেক্সট ইয়ারে রিলিজ হয় তাহলে মেগাস্টার SHAKIB KHAN এর তিন তিনটে ছবি আমরা পাবো, প্রিন্স, সোলজার এবং এই সিনেমাটা আজমান রুশোর ডিরেকশনে। তা বাদেও কি আমরা কোনো সিনেমা পাবো, নাকি সেই ছবিটার প্ল্যানিং হচ্ছে দু হাজার সাতাশ সালে, যে প্রজেক্টটি নিয়ে হানিয়া আমিরের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর কথা হয়েছে বা কথোপকথন চলছে? এইটা কিন্তু একটা দেখবার ব্যাপার থাকবে। তবে যারা মোটামুটি আমরা এটা ভেবেছিলাম যে কুরবানি ঈদের রোমান্টিক ফিল্মে আমরা হানিয়া আমিরকে মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে নায়িকা হিসেবে পেতে চলেছি, আপাতত বোধহয় এই ধারণাটা আমরা এখন আর নাই বা করি। যদিও দিন এগোলে তো আমরা বুঝতে পারবো। আমি এটা বিশ্বাস করি the SHAKIB KHAN ইউনিভার্সের কাছে ভুলভাল আহ কোনো আপডেট থাকবে না। ইনসাইডার আপডেট তারা যেগুলো এখনো পর্যন্ত দিয়ে এসেছে সবকিছু ঠিক হয়েছে। তাই হানিয়া আমির কুরবানি ঈদের ছবিটাতে থাকবেন না বলেই আমারও মনে হয়। অন্য কোনো একটা প্রজেক্টে হানিয়া আমির মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে নায়িকা হিসেবে আসবেন। তো দেখবার ব্যাপার এটাই থাকলো যে কুরবানি ঈদে আসলে আমরা নায়িকা হিসেবে মেগাস্টারের বিপরীতে কাকে পেতে যাচ্ছি।
এটার জন্য কিন্তু আমার অবশ্যই একটা এক্সাইটমেন্ট থাকলো আমার মধ্যে, তোমরাও নিশ্চয়ই আমার মতন এতটাই এক্সাইটেড থাকলে। তো বলো এই পুরো ব্যাপারটা জেনে তোমাদের কেমন লাগলো? আর এটা শুনে কিন্তু কেউ দুঃখ পেও না যে কুরবানি ঈদের ছবিটায় হানিয়া আমির নাও থাকতে পারেন। হানিয়া আমির তো আসবেনই, মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা উনি হবেনই। কথোপকথন যখন চলমান আর সাকিবিয়ানরা যখন এই হারে চাইছে হানিয়া আমিরকে নায়িকা হিসেবে, মেগাস্টারের নায়িকা হিসেবে, সো এটা তো হবে। কুরবানি ঈদে না হলে অন্য টাইমে হবে, এবছর আগামী বছর ঈদে না হলে দু হাজার সাতাশ সালের ঈদে হবে, বা অন্য কোনো সময় হবে, বাট হবে। হবে না এটা কিন্তু কেউ ভেবো না। শেষ করলাম ভিডিওটা, আর সে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।